কী কারণে নুসরাতকে ডিভোর্স দিচ্ছে যশ দাশগুপ্ত? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি টেলিপাড়ায় নুসরাত জাহানকে নিয়ে অনেক কানাঘুষা। অভিনেত্রীর প্রাক্তন স্বামী নিখিল জৈন নাকি যশের সাথে কথা বলার পরপরই তাদের সংসারে অশান্তি শুরু হয়েছে। নুসরাতকে নিয়ে অভিযোগ করা হয় তিনি নাকি গাঁজা খেয়ে রাস্তায় পড়ে থাকতে দেখেছে তার প্রাক্তন স্বামী নিখিল জৈন। অভিনেত্রী বলেন, আমি যদি গাঁজা খেয়েও থাকি, রাস্তায় পড়ে থাকার মতো সিচুয়েশন কোনোদিনও হয়নি, হলে তো মিডিয়া সবার আগে স্ল্যাশ করত। এত বড় ভুয়া খবর আমি বিশ্বাসই করতে পারছি না যে এভাবে গুজব ছড়াবে আমার নামে। শুধু তাই নয়, কাজ নিয়েও অনেকে বলছেন একই ধরনের সিনেমায় অভিনয় করছেন বলেই নাকি তিনি বাস্তবেও প্রতিবাদী সত্তা। এজন্যই অনেকে এই অভিনেত্রীকে এটাও বলে তাকে সবসময়ই প্রতিবাদ করতে হবে, স্ট্রং থাকতে হবে। ব্যক্তিগত জীবনে তিনি সবসময় নরম স্বভাবের। তবে সম্প্রতি Nusrat Jahan ভালো নেই যশের সাথে সংসার করে। নিখিল জৈন নাকি যশকে উস্কিয়ে দিয়েছে, আর এরপর থেকেই যশের সাথে নুসরাতের ঝামেলা। কিছুদিন আগেই একটা শপিং মলে গিয়েছিল যশ নুসরাত, সেখানে নুসরাতের সাথে খারাপ ব্যবহার করেছিল যশ। আর টেলিপাড়ার সূত্রের খবর, যশ নাকি চাচ্ছে না নুসরাতের সাথে সংসার করতে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।